আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাইকে জানাচ্ছি আমার শুভেচ্ছা। আজকে আপনাদেরকে করে দেখাবো দোকানের চাইতেও বেশি মজার ঘরে তৈরি মুচমুচে আলুর চপ। আমি তিন ধরনের আলুর চপ করে দেখাবো, ডিম দিয়ে, আলুর ভেতরে ডিম এবং শুধু আলুর চপ। আলু একভাবে তৈরি করে তিন ধরনের চপ তৈরি, ভাবা যায়? আশা করি রেসিপিটি ভালো লাগবে। একটু ডিফারেন্ট স্বাদের এবং ডিফারেন্টভাবে তৈরি করা, অনেকটা রাজকীয় স্বাদের। আপনারা বাসায় না বানালে বুঝতেই পারবেন না যে এটা এত মজা। এখানে আমি কিছু মশলা নিয়েছি। প্রথমে লবণ, কাঁচামরিচ কুচি, ভাজা পেঁয়াজ এবং শুকনো মরিচ গুঁড়ো করে নিয়েছি। এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়ো, ধনিয়া পাতা কুচি এবং সাথে থাকছে বিস্কিটের গুঁড়া। চলুন চলে যাচ্ছি মেন প্রিপারেশনে। আমি এখানে 4টে আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি 1 চামচ মরিচের গুঁড়ো দেব। আপনারা কম বেশি বাড়িয়েও নিতে পারেন, যারা একটু ঝাল বেশি খান তারা আরেকটু বেশি দিতে পারেন। এখন দিচ্ছি হাফ চামচ ভাজা জিরার গুঁড়ো, হাফ চামচ পাঁচ ফোড়নের গুঁড়ো। এগুলো কিন্তু স্কিপ করা যাবে না। আমি পাঁচ ফোড়নের গুঁড়ো আর একটু দিচ্ছি। কাঁচামরিচের কুচি দিব আমি 2 চামচ, কারণ আমি প্রথমেই শুকনা মরিচ দিয়েছি, এই জন্য আমি কাঁচামরিচটা একটু কম ব্যবহার করছি। ভাজা পেঁয়াজ দেব আমি 2 টেবিল চামচ। লবণ দেব আমি হাফ চামচ, কারণ যেহেতু আমার বেসনে লবণ থাকবে সেজন্য আমি এখানে লবণটা কম দেব। আমি বিস্কিটটাকে গুঁড়ো করে নিয়েছি, এটা আমি পরে দেখাবো এটা দিয়ে আমি কি করব। চলুন আগে এখন আমি আলুটাকে কিভাবে মাখাচ্ছি সেটা দেখাচ্ছি। আলুটাকে আমি সব মশলার সাথে ভালো করে চটকে নিব, মশলাগুলো যেন আলুর সাথে খুব ভালো করে মিশে যায়। খুব ভালো করে মেশাতে হবে। এখন চলে যাচ্ছি আমার মেন প্রিপারেশন। একটি প্যানে আমি 2 টেবিল চামচ ঘি দেব। ঘি দিয়ে আমি যে আলুটা মাখিয়ে রেখেছিলাম আমি সেটা প্যানে দিয়ে দেব। আমি কিন্তু এখানে কোনো তেল ব্যবহার করিনি।
এখন আমি ধনেপাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। সাথে আমি আরেকটু পাঁচফোড়নের গুঁড়ো দেব এবং একটু পরিমাণ ভাজার গুঁড়ো দেব, জাস্ট একটু ফ্লেভারের জন্য। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। দিয়ে আমি এটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। তারপর এ পর্যায়ে এসে আমি টোস্ট বিস্কিটের গুঁড়াটা দিয়ে দেব। আপনারা চাইলে এখানে মুড়ির গুঁড়া ব্যবহার করতে পারেন। এখন আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি একটি প্লেটে এটাকে নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি এটাকে তিন ভাগ করে নেব। এক ভাগ আমি নর্মাল চপ ব্যবহার করব, আরেক ভাগ আমি ডিম কুচি করে নিয়েছি। আমি এখানে একটা ডিম কুচি করে নিয়েছি, বা গ্রেটার দিয়ে আপনি গ্রেট করে নিতে পারেন। আমি সেটার সাহায্যে খুব ভালো করে আলুটাকে মিশিয়ে নেব। ওই যে বলেছিলাম আমি তিনভাবে তৈরি করব, একের ভেতরে তিন। প্রথমে আমি কিছু আলু নিয়ে নর্মাল চপ রেডি করছি। আমি কিন্তু আলুটাকে খুব পাতলা করে নিয়েছি, কারণ এই আলুটা আপনি যত বেশি মোটা করবেন খেতে কিন্তু ভালো লাগবে না। আমার নর্মাল আলুর চপ চারটে হয়ে গেছে। এখন আমি ডিমের সাথে যেটা আলুর চপ সেটা করে দেখাচ্ছি। আমি কিছুটা আলু নিয়ে, ডিমের জন্য কিন্তু আলু একটু বেশি পরিমাণ নিতে হবে, কারণ ডিমটা কভার করার জন্য আপনাকে আলু একটু বেশি নিতে হবে, যেন ডিমটা সুন্দর কভার হয়ে যায়। দেখুন আমি কিভাবে আলুটাকে শেপ দিচ্ছি। এভাবে করে আমি প্রতিটি আলুর চপ তৈরি করে নেব। দেখুন আমরা যেমন মোমো তৈরি করার সময় যে ভাঁজটা দেই, আমরা ঠিক ওইভাবেই ডিম দিয়ে আলুর চপটা দিচ্ছি। একে একে আমার সবগুলো আলুর চপ তৈরি হয়ে গেছে। এখন দেখাচ্ছি আমি ডিম গ্রেট করা আলুর সাথে মিশিয়ে যেটা করেছিলাম সেটা। এভাবে করে আমি প্রতিটি চপ বানিয়ে নেব। দেখুন আমার নর্মাল আলুর চপ, আমার ডিম গ্রেট করা আলুর চপ এবং ডিমের ভেতরে যে ডিম দিয়ে আমি আলুর চপটা তৈরি করেছিলাম সেটা। এখন যাচ্ছে আমি মেইন ব্যাটার তৈরি করতে। এখানে আমি 1 কাপ পরিমাণ বেসন নেব। আমি এটা বেসন প্রিমিক্স ব্যবহার করেছি, এটা আমার ইউটিউব চ্যানেল Shanchita's Cooking Recipes দেয়া আছে। আপনারা চাইলে এখানে নর্মাল বেসন ব্যবহার করতে পারেন অথবা নর্মাল ময়দাও ব্যবহার করতে পারেন। তবে মশলার পরিমাণটা হবে 1 কাপ বেসন বা 1 কাপ ময়দা যদি হয় তাহলে আপনার মশলার পরিমাণটা হবে কিন্তু সব কিছুই মেজারমেন্ট চামচের হাফ চামচ করে। এখন পানি দিয়ে আমি ব্যাটারটাকে গুলে নিব।
আমার এখানে কিন্তু সব কিছু মিক্স করা আছে। দেখুন আমার ব্যাটারটা ইয়েলো কালার হয়ে যাচ্ছে, কারণ আমি এখানে সব গুঁড়ো মশলা ব্যবহার করে প্রিমিক্স তৈরি করে রেখেছি, যেন আমার ব্যাটার গোলানোর সময় কোনো ঝামেলাই না হয়। আপনারা চাইলে কিন্তু আলাদাভাবেও করতে পারেন। ব্যাটারটাকে কিন্তু খুব ভালো করে মেশাতে হবে। একটা হুইস্কের সাহায্যে খুব ভালো করে আমি এটাকে গুলিয়ে নিয়েছি। দেখুন আমার কত স্মুথ হয়েছে। আমি খুব ভালো করে একটু ফেটে নেব। যখন আপনি ব্যাটারটাকে খুব ভালো করে ফিটবেন তখন কিন্তু এটা খুব ফুলে যাবে। যখন আপনি বেগুনি হোক বা আলুর চপ হোক ভাজতে যাবেন তখন এটা কিন্তু খুব সুন্দর ফুলবে। এখন আমি আলুর চপটাকে ব্যাটারের মধ্যে খুব ভালো করে কোট করে তেলের মধ্যে ছেড়ে দেব। তবে তেলটা কিন্তু খুব ভালো করে গরম হতে হবে। একে একে আমি সবগুলো আলুর চপ দিয়ে দিচ্ছি। এটা খুব সাবধানের সাথে আস্তে আস্তে করতে হবে, না হলে এটা ভেঙে যেতে পারে। এভাবে করে আমি সবগুলো আলুর চপ দিয়ে দেব। দেখুন আমার চপের কালারটা কি সুন্দর এসছে। খুব ভালো করে একটু উল্টে দিতে হবে। উল্টানোর সময় খুব সাবধান যেন তেলগুলো গায়ে ছিটে না আসে। এখন যাচ্ছি আমি ডিম গ্রেট করে যে আলুটা করেছিলাম সেটা। আমি দুটো চপ আপনাদেরকে করে দেখাচ্ছি। নর্মাল আলুর চপ আমরা সবাই ভাজতে পারি বা সবাই তৈরি করতে পারি, ওটা আর আপনাদেরকে দেখালাম না। আমার এই চপগুলো হয়ে গেছে। পুরো রেসিপিটি দেখতে সঞ্চিতাস কুকিং রেসিপিতে গিয়ে দেখে আসার জন্য অনুরোধ রইল এবং সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। তবে অনুরোধ রইল বাসায় একবার হলেও ট্রাই করতে। দেখুন কি সুন্দর কালার হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা। আমি জাস্ট একটা একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, যেটা আমি ডিম দিয়ে করেছিলাম। দেখুন ভেতরে এবং পুরটা খেতে এত মজা হয়েছে যেটা আপনি না খেলে বুঝতেই পারবেন না।
ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।